বন্ধুরা, খুব খারাপ একটা খবরের সঙ্গে আমি এলাম। এই ভিডিওটা যতটা পারো তোমরা শেয়ার করবে, সবার কাছে একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তোমরা জানো আমি ওকে নিয়ে তিনটে ভিডিও করেছি। লাস্ট সোমবার মানডেতে আমার রাত্রিবেলা তোমরা ভিডিওটা নিশ্চয়ই পেয়েছো। ইন্দ্রাণী মানে rinkylifestyle, ওর বাড়িতেও আমি পর্যন্ত গেছিলাম, তোমরা দেখেছো আমার ভিডিওর মারফত। বিশ্বজিৎ দার কি পরিস্থিতি সেটা তো তোমরা দেখেছোই, সবাই দেখেছো। আমি ওর পিঠে যে বেডসোল হয়েছে সেটা কিন্তু এখানে দিতে পারিনি, কারণ দেওয়ার মতো পরিস্থিতিই ছিল না, কিছু নেই, পিঠটার কিছু নেই, মানে পুরো শরীরে বলতে পারো পচন ধরেছে। সকালবেলা আমাকে সোমাদি ফোন করেছে, আমি তখন শোয়াই ছিলাম। সোমাদি ফোন করে আমাকে প্রথমে খবরটা জানায়, তারপর আমি ইন্দ্রাণীকে ফোন করি, মানে ওই rinkylifestyle চ্যানেলের যে ওনার, ওকে ফোন করি এবং সমস্তটাই জানি। দাদাভাই খুব অসুস্থ ছিল, তোমরা যারা ওর নিয়মিত ভিউয়ার্স আছে তোমরা তারা দেখতে পাচ্ছিলে যে খাওয়া পুরো বন্ধ হয়ে গেছিলো। আমিও আমার ভিডিওতে সেই মেসেজটা তোমাদেরকে দিচ্ছিলাম, যদিও এই ভিডিওটা আরও আগে আনা উচিত ছিল, কিন্তু আমি পার্সোনাল কিছু রিজনের জন্য করতে পারিনি, বসতে পারিনি, তাই এখনই ভিডিওটা আমি দেবো, এখনই ছাড়বো। তো যাই হোক, বিশ্বজিৎ দার অবস্থা খুবই খারাপ, খারাপ মিন্স ভীষণ মারাত্মক আকারে খারাপ। ইন্দ্রাণীর সঙ্গে কথা হলো, যতটুকু ও আমাকে জানালো যে শোভাবাজারের ওখানে রিকভারি বলে কোনো নার্সিংহোম আছে, আমি জানি না, কারণ আমি শুনিনি আর কি, সমস্ত নার্সিংহোম হসপিটাল আমি চিনি এরকমটা তো নয়। ও বললো, ও রিকভারি বললো যে শোভাবাজারের ওখানে, সেখানে নাকি ভর্তি আছে বিশ্বজিৎ দা। খাওয়া দাওয়া পুরো বন্ধ, রাইস টিউবের মাধ্যমে ওকে ওখানে স্যুপ করে আর কি খাবার দেওয়া হচ্ছে। এবং পিঠটার যা পরিস্থিতি, পিঠটা মানে কাটতে কাটতে যখন ওই ড্রেসিংটা হয় আর কি, তোমাদের তো বলেছি এতটা পুরো ঢুকে যেত, এতটাই পরে টোটাল শরীরটা পচন ধরেছে, পিঠের থেকে পা পর্যন্ত মানে সব জায়গায় বেডসোল একদম ভরে গেছে। তো ওই জায়গা কেটে কেটে মাংস কেটে কেটে পুরো হাড় দেখা যাচ্ছিল, পুরোটা ব্যান্ডেজ করা, মানে পিঠ পেট পুরো এক হয়ে গেছে, মানে দুটো যে আলাদা পোর্শন সেটা বোঝাই যায় না। তখনই আমি গিয়ে দেখে এসেছিলাম। আর এখন ওর পরিস্থিতি আরো খারাপ, তারপরে তো কয়েকটা দিন গেছে, প্রত্যেকদিন নিয়মিত ড্রেসিং হয়েছে। তো এখন পরিস্থিতি খুব খারাপ, নার্সিংহোমে আছে। এখন আর এইভাবে শুয়ে থাকতে পারছে না, উপর করে ওকে রাখা হয়েছে, কারণ ওর পিঠে আর কিচ্ছু নেই। তাহলে বুঝতে পারছো কি মারাত্মক পরিস্থিতির মধ্যে মানুষটা আছে। দেখো, সব কথা এখানে বলতে পারছি না, কারণ এটা তো একটা পাবলিক প্ল্যাটফর্ম, এটা এই ভিডিওটাও চলবে। ইন্দ্রাণীর সাথে কথা বলেছি আমি, সেদিন গিয়েও দেখে এসেছি এবং আমি বুঝতেও পেরেছি, আমার মনে হয় তোমরাও বুঝতে পেরেছো। সবটা মুখে বলতে হবে তারপরে বুঝতে পারবে সেটা তো নয়। অনেক তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম ওদের পাশে দাঁড়ানোর জন্য, অনেক রিকোয়েস্ট করেছিলাম, আমি অনেকবার বলেছি, আমার ভিডিওতে তিনটে ভিডিও দিয়েছি, ওর বাড়ি পর্যন্ত গিয়ে ভিডিও করেছি। অনেকেই আমাকে কমেন্টস করেছে যে হ্যাঁ ওর পাশে দাঁড়াবে, আমি সেটা নিয়েও তাদেরকে জানিয়েছিও যে হ্যাঁ তোমরা বলেছো আমার খুব ভালো লেগেছে, কিন্তু অ্যাকচুয়ালি কেউ কিন্তু ওর পাশে দাঁড়ায়নি। আমার আজকে ইন্দ্রাণীর সঙ্গে কথা হয়েছে, ও আমাকে বলেছে দিদিভাই আমার কাছে সেরকম কোনো রেসপন্স আসেনি, অনেকেই কমেন্টস করছে, অনেকেই ফোন করে বলছে আছি, থাকবো, আসছি, দিচ্ছি, কিন্তু সেইভাবে কেউ কিছু করেনি। আর এখন ওর নার্সিংহোমে প্রচুর টাকা বিল হচ্ছে, একটা nursing home, private nursing home, কারণ সরকারি হসপিটাল এই পেশেন্টকে রাখতে চাইছে না। তোমরা তো ইন্দ্রাণীর ভিডিও দেখে নিশ্চয়ই সবটা বুঝেছো, সবটা জেনেছো। কোনো সরকারি হসপিটাল এরকম পেশেন্ট যার কোনো অ্যাসুরেন্স আর নেই, তো সেই রকম পেশেন্টকে আর রাখতে চায় না, মানে রাখতে চায় না কেন তোমরা তো বোঝো। দেখো আমি তো আগেই বললাম সব ভাঙিয়ে বলা যায় না। এবার যেহেতু নার্সিংহোম তারা তো নেবেই, এবার তারা তো এমনি এমনি তাকে রাখবে না, তারা তো বুঝবে না যে ওর কি আছে, ও কি কন্ডিশনে আছে, কতটা আছে, তারা বুঝবে না, তারা তাদেরটুকু বুঝে নেবে। তাদেরকে সবটা আগে ক্লিয়ার করতে হবে, তারপরে তোমার পেশেন্ট কি অবস্থায় আছে কি অবস্থা না আছে সেটা কিন্তু তারা দেখবে না। আর এখন এমন কন্ডিশন ছিল যে তাকে বাড়িতে রাখা পসিবল হচ্ছিল না, কারণ তার টোটাল খাওয়া বন্ধ, বা চোখের সামনে একটা মানুষ না খেয়ে ওইভাবে, এমনিতে স্পাইনাল কর্ড ড্যামেজ, সুতরাং তার কোনো বডি পার্টসের মুভমেন্ট নেই, ব্লাড সার্কুলেশন বন্ধ, সেখানে সে শুধু কথা বলতে পারতো। আর এখন এমন পরিস্থিতি না, এত খারাপ লাগছিল, ইন্দ্রাণী এত কাঁদছিল যে দিদি ভাই এত করলাম, আজকে একটা বছর 11 মাসের বেশি হয়ে গেছে, আমি তো নিজের হাতে সবটা করেছি, ওর সঙ্গে থেকেছি, কত মানুষ আমার কত কিছু বলেছে, তারপরও ও আমার স্বামী, আর এত অল্প বয়স, সত্যি ভাবা যায় না, ভীষণই খারাপ লাগছে, এতটাই খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে আমি। তো সেখানে দাঁড়িয়ে ইন্দ্রাণী বলছে শেষ মুহূর্তে দিদিভাই ও আমার চিনতে পারছে না, কাউকে চিনতে পারছে না, কথা হয়তো বলছে কিন্তু ও কাউকে চিনতে পারছে না, এটা আমি মানতে পারছি না যে ও আমার সাথে কথা বলছে না, আমাকে চিনতে পারছে না, বুঝতে পারছো? ফেটে যাচ্ছে বুকটা। আমি কথাগুলো তোমাদের সামনে বলছি, বুকটা ফেটে যাচ্ছে যে একটা 26 বছরের মেয়ে আজকে একটা বছর স্বামীর এই পরিস্থিতি নিয়ে, যেখানে শ্বশুরবাড়ির লোক এক ফোঁটা হেল্প করলো না, কোনো হেল্প তো অনেক পরের কথা, নিজের ছেলেকে একটু দেখতেও আসলো না। যেদিন আমি ইন্দ্রাণীর বাড়িতে গেছিলাম সেদিনও ইন্দ্রাণী বলেছে, ইন্দ্রাণীর সাথে আমার কথা হয় তখনও বলেছে দিদিভাই একটু দেখতেও আসে না। কি আছে একটা মানুষ থাকতে আমি তার জন্য কিছুই করলাম না, কি আছে এই মানুষটার এখন যা পরিস্থিতি সবাই সবটা বুঝতে পারছে। এরপরে এই বাবা মা, জানি না এই বাবা মার বিচার করার আমি কেউ নই, আমি কি বিচার করব, আমি কি বলবো, তোমরা আছো, ওপরে যে আছে সে কতটা কি করবে আমি জানি না, তবে আমি জানি না ভগবানের কেমন এরকম বিচার, একটা 9 বছরের ফুটফুটে মেয়ে সেই বাচ্চাটার কাছ থেকে সবটা কেন কেড়ে নিল আমি বুঝলাম না। একটা সুস্থ স্বাভাবিক জীবন যার উপরে দুটো মানুষ ডিপেন্ড করতো আর কি, ওদের এত সুন্দর একটা জীবন ছিল, সুখী ছিল, হ্যাপি ছিল, সেখানে গিয়ে আজকে এই বাচ্চাটার কি ভবিষ্যৎ হবে। ইন্দ্রাণী how how করে কাঁদছে আর বলছে দিদিভাই আমি সব বুঝতে পারছি, আমি শক্ত হয়েছি, আমি অনেক শক্ত, কিন্তু তারপরেও আমার ভেতরের মনটাকে আমি কি করে বোঝাবো, এরপরে আমি কি করব, আমি কি করব, কি করে মানবো, আমি কি করে চলবো, কি করে বাঁচবো, আমি তো একা নই, আমার একটা বাচ্চা আছে, আমি কি করব আমাকে বলতে পারো? আর সবার খুব সাহায্যের প্রয়োজন, ও পারছে না, নার্সিংহোমে প্রচুর বিল, প্রচুর বিল।
ফোনপে নাম্বার তোমরা অনেকে আমাকে কমেন্টসও করেছো, আমি ওদের নাম্বারটা দুজনকে দিয়েছিও, জানি না তারা কন্ট্যাক্ট করেছে কিনা। তবে সবার কাছে আমার অনুরোধ, পার্সোনালি অনুরোধ রইলো যে অন্তত এই অবস্থায়, অন্তত এই মুহূর্তটুকুতে আমি কি বলবো আমার ভাষা নেই, বিশ্বাস করো। ও নার্সিংহোমের বিল দিতে পারছে না। সবাই প্লিজ প্লিজ সবাই যার যতটুকু, আমি বলছি না অনেক দিতে হবে, একটুখানি rinkylifestyle ওর চ্যানেলে ওর নাম্বার দেওয়া আছে, ওর নাম্বারে একটু কন্ট্যাক্ট করে তোমরা যেতে না পারো যেতে হবে না, যে যেখান থেকে যেভাবে পারো যতটুকু পারো একটু হেল্প করো, একটু হেল্প করো। দেখো মানুষটাকে যতক্ষণ এই কথাগুলো এখন আমি বলতে চাই না, কিন্তু তার জন্য তো করতে হবে, করতে তো হবে বলো। একটা 26 বছরের মেয়ে, একটা 32-33 বছরের ছেলে, বুঝতে পারছো? সেই ছেলেটার জীবনটা এইভাবে, মানে এটা ভাবা যায় কি প্যাথেটিক। একটা মানুষ অসুস্থ হয় সেটা একরকম, যে দীর্ঘদিন ধরে সে রোগে আক্রান্ত, একটা অ্যাক্সিডেন্ট, একটা গাড়ি, সেই গাড়িটা কোথায়, সেই মানুষটা তখন দিব্যি ভালো আছে, পেছন থেকে তাকে মেরে দিয়ে তার কোনো ভেতরে গিল্ট ফিলও হলো না যে মানুষটাকে মারলাম, ঠিক আছে আনফর্চুনেট ঘটনাটা ঘটেছে, তাকে তুলে একটু হসপিটালে অ্যাডমিট করি, তাহলে হয়তো এই লোকটা আজকে এই জায়গায় আসতো না, তার এই পরিণতি হতো না। আজকে সাথে সাথে তার যদি ট্রিটমেন্টটা হতো, তার স্পাইনাল কর্ডটা শেষ হয়ে যেত না, সে আজকে উঠে দাঁড়াতে পারতো, তার ট্রিটমেন্ট হতো। প্রচুর টাকা তো খরচ করেছে ইন্দ্রাণী, নিজের সাধ্যের বাইরে বেরিয়েও করেছে, প্রচুর করেছে, সর্বস্ব দিয়ে করেছে, তারপরও আলটিমেটলি নিট ফল জিরো। যদি মানুষটা আজকে অসুস্থ থেকেও বেঁচে থাকতো না, আমি তোমাদেরকে একটা কথা বলি জানো তো, কথায় বলে না স্বামীরা সাত ভাই, স্বামী না থাকলে কেউ নাই। তো আজকে স্বামী থাকতেই শ্বশুর শাশুড়ির ভাসুরের জায়ের এই আজকে তাদের সিচুয়েশন তো দেখতেই পাচ্ছ যে তাদের কি রেসপন্স, তাদের রেসপন্সিবিলিটি কি, তারা কোনো রকম সাড়া দিচ্ছে না। সেখানে স্বামী না থাকলে সবাই ছিঁড়ে খাওয়ার চেষ্টা করে। আজকে এই মেয়েটা সারাটা জীবন কি করে কাটবে, তার একটা সব থেকে বড় কথা একটা বাচ্চা আছে। তাই তোমাদের কাছে অনুরোধ করি। আর কয়েকটা কথা আমি একটু বলতে চাই। আমি ওর বাড়িতে গেছি, নিজের চোখে সবটা দেখে এসেছি এবং সবটা আমার ক্যামেরা বন্দি করে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা যারা ওর চ্যানেল চিনতে না, জানতে না, হয়তো আমার চ্যানেল থেকে যে কজন দেখেছো তারা জেনেছো। আমি ওখানে ওর চ্যানেলটা ট্যাগ করে দিয়েছি, নিশ্চয়ই ওর চ্যানেলে ঢুকেছো। ওর চ্যানেলে ও সব প্রুফ সহ, এখানে মিথ্যে তো কিচ্ছু বলেনি, সমস্ত প্রেসক্রিপশন, সমস্ত ডকুমেন্টস, সমস্ত এভিডেন্স, সমস্তটা এখানে ও প্রুফ সহ তুলে দিয়েছে যে দেখো কোনোভাবেই ফেক নয়। ও মানুষটাকে দেখাচ্ছে দিনের পর দিন, মানুষটা ওই অবস্থায় পড়ে আছে, ও ড্রেসিং হচ্ছে, ও হাতে গ্লাভস পরে ড্রেসিং, যখন ও ড্রেসিংয়ের জন্য পারছে না লোক আনতে, তখন ও নিজে চেষ্টা করছে, সবটাই তো ওপেন করেছে, সবটাই তো ঢাক ঢাক গুড়গুড় করে কিছু করেনি। তারপরেও কিছু মানুষ কেন এত নেগেটিভ কমেন্টস করে বলতে পারো? এত এত মানে চিপ মেন্টালিটির হতে পারে কি করে? আমার ভিডিওতে ইন্দ্রাণীকে নিয়ে লাস্ট মানডেতে আমি যে ভিডিওটা দিয়েছি সেখানে দুজন মানুষ কমেন্টস করেছে, একজন দুটো কমেন্টস করেছে আর একজন একাধিক কমেন্টস করেছে, তোমরা দেখে আসতে পারো, এখনো আছে। একজন যে প্রথম কমেন্টসটা করেছিল আর কি, বোধহয় পরশু দিন করেছিল, একজন বয়স্ক মানুষ, এজেড, তাকে দেখে আমার মনে হলো 60 আপের কাছাকাছি তার বয়স। সেই মানুষটা এতটা নির্লজ্জ, ধিক্কার জানে, এইসব মানুষগুলো ঘুরে বেড়ায়। এখানেই আমার প্রচন্ড রাগ হয়, এরা কি সুন্দর সুস্থ স্বাভাবিকভাবে ঘুরে বেড়ায়, দেখে মনে হলো ভদ্র ভালো ফ্যামিলি, ফোর হুইলারে আছে, তার ডিপিতে যে পিকটা আছে ফোর হুইলারে বসা, বলছে এইভাবে টাকা কামাতে চাইছে। ছি ছি, আপনাদের মতো মানুষের না এই সমাজে থাকার যোগ্যতা নেই। এটা তো একটা গেল। দ্বিতীয়ত আরেকজন কমেন্টস করেছে, কালকে আমাকে লাগাতার 5-7টা কমেন্টস করে এসছে, 2-3টে কমেন্টসের উত্তর আমি দিয়েছি, বাকিগুলো আমি দেওয়ার প্রয়োজন মনে করিনি। সে বলছে তোমার কান্নার অভিনয়টা খুব ভালো হলো, মানে ওর ওই কন্ডিশন দেখে, দেখো আমি ভিডিওতে দেখছি আর আমি রিয়েল দেখছি, দুটোর মধ্যে তো ডিফারেন্স হবেই, তাই না? তো আমি রিয়েল গিয়ে দেখেছি, আমি যখন ভিডিও করছিলাম, আমার ভিডিও তো চলছে, তোমরা দেখেছো, দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি তোমাদেরকে বলেছি, সেটা তোমরা দেখেছো, সবই তো অন ক্যামেরা। আমি যদি ড্রামাই করবো না কান্নার, তাহলে গ্লিসারিন লাগিয়ে কান্নার ড্রামা করবো, বুঝতে পেরেছেন? কাট কাট করে ভিডিও হবে। অসভ্য নোংরা লোক। বলছে খুব ভালো অভিনেত্রী তুমি, আপনি। তারপর বলছে ম্যাডাম আপনার তো, আমি যেহেতু বলেছি, যেহেতু ওর নাম্বারটা এখানে ওপেন দেওয়া ছিল, অনেকেই না ফোন করে খুব বাজেভাবে কথা বলছে যে এই হাজব্যান্ডের সঙ্গে থেকে কী লাভ, তোমার তো হাজব্যান্ড থাকবে না, তাহলে এখানে তুমি এই কাজ করবো ওই কাজ করবে, তোমরা তো বুঝতেই পারছো, সবটা এখানে বললাম না। আচ্ছা আমি একটা মেয়ে, একটা মেয়ের আজকে এই পরিস্থিতি, সে যখন আমাকে বলছে কান্না করে করে, দিদি ভাই জানো এই এই হচ্ছে, তখন আমি যখন এখানে আমার একটা চ্যানেল আছে, আমি যখন ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না হয়ে যদি ব্লগারও হতাম, যাই হতাম, আমি কি সেখানে আমার বলার রাইটস নেই যে আপনারা এই ধরনের কমেন্টস করবেন না, তাহলে আপনাদেরকে দেখে নেবো, সত্যি সত্যি আপনাদেরকে তাহলে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাবো, হাইকোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাবো। এটা বলার, এটা আমি ক্রিয়েটার হিসাবে নয়, যে কোনো নর্মাল মানুষও বলতে পারে, সেই স্টেপ নিতেই পারে। তারা এই রাইটটা পায় কোথা থেকে? আমার যদি উপকার করার ক্ষমতা না থাকে নাই করলাম, কারো ক্ষতি কেন করবো? আমি আমার ভিডিওতে এই কথাটাই বলেছি। সেই জন্য এই ব্যক্তিটি আমাকে বলছে আপনি নাকি আপনার অনেক ক্ষমতা, হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাবেন। তো এই লোকটাকে আমার সত্যি দেখার খুব ইচ্ছে, এই লোকটা কেন আর কমেন্টস করছেন? আমার এই ভিডিও দেখলে কাইন্ডলি আপনি একটু কমেন্টস করবেন। আপনার যদি সেখানে যাওয়ার ইচ্ছে হয়, ডাল ভাত মোটা চালের ভাত খাওয়ার ইচ্ছে হয়, আপনি আসুন না, আমি একাই পারবো। আপনার সঙ্গে এই বিষয়ে ফাইট করতে আমি একাই 100, আমার আর পেছনে সামনে কাউকে দরকার নেই। অসভ্য লোক। তারপর আবার কি বলছে, এগুলো দেখিয়ে টাকা ইনকাম করা, আপনার চ্যানেলের এবার অনেক ভিউজ বাড়বে, অনেক সাবস্ক্রাইবার বাড়বে। তো আপনার যদি এরকম শখ হয়, আমি বলেও দিয়েছি, আপনি একটু অভিনয় করে হলেও একটু এদের পাশে এসে দাঁড়ান না। কই সেই মুহূর্ত নেই, সেই মুহূর্তটা তো এদের নেই। এত নোংরা চিপ মেন্টালিটির মানুষ, সত্যি সমাজে অনেক ধরনের মানুষ, এই কালোটা এত ছেয়ে গেছে, আমি বারবার বলি, সেই তার মধ্যে থেকে সাদাটাকে তুলে বার করা সত্যি খুব ডিফিকাল্ট। এত নোংরা একটা মেয়ের কন্ডিশন এরকম, একটা ছেলে এত অল্প বয়সে সে এই পরিস্থিতিতে, তারপরেও এরা এইসব নিয়ে এইসব কথা বলে। এরা নিজেদেরকে মানুষ হিসেবে সমাজে মানে পরিচয় দেয় কি করে, কি করে পরিচয় দেয়? যাই হোক, এদেরকে নিয়ে কথা বলাটা বেকার, মানে ফালতু বলেই মনে হয়, নোংরা মেন্টালিটির মানুষ। তোমরা কমেন্টসগুলো দেখে আসতে পারো, আমার ভিডিওতে আছে, আমি কোনো কিছু ডিলিট বা হাইড কোনো কিছুই করি না। আর আমি যেটা করি সেটা সবসময় ওপেন করি। আর সত্যি কথা বলতে আমি কোনোদিনও ভয় পাই না, কারোর সামনেই ভয় পাই না, সেটা আমার ঘরে হোক, রাস্তায় হোক বা আমার চ্যানেলের থ্রু দিয়েই হোক, কোনোদিনও ভয় পাই না। আর আমি সবসময় চেষ্টা করি রিয়েলিটির সঙ্গে থাকতে, সত্যের সঙ্গে থাকতে। ওই ফেকি মুখ ঢুকিয়ে লুকিয়ে চলা বা নাটক করা, এগুলো আমি আগেই বলেছি, দর্শনদারি জিনিসটা আমার একদমই পছন্দ হয় না। ওই দর্শনদারি জিনিসটা যদি পছন্দ করতাম, সেজে গুজে ভালো ড্রেস পরে সেজে গুজে এখানে ভিডিও করতে বসতাম। আমি নর্মালভাবেই থাকতে ভালোবাসি, আমি যেখানেই থাকি না কেন পাটা যেন আমার মাটিতেই থাকে, আমি এটাতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই জন্যই আমি বারবার তোমাদেরকে বলছি যে তোমরা কাইন্ডলি, কোনো রেসপন্স আমি আমার ভিডিও থ্রু দিয়ে ও পাইনি আর কি, ওর সাথে আমার কথা হয়েছে। প্লিজ, দাদাভাইয়ের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। ডাক্তারের যা বলার বলে দিয়েছে, আমি আর আমার ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করতে চাই না। নিশ্চয়ই ও বলবে। আর ও এই মুহূর্তে ভিডিও দিতে পারছে না, সে মানসিক পরিস্থিতি নেই। অনেক ভিউয়ার্সরা যারা ওকে ভালোবাসে, সবাই কি খারাপ হয়? খারাপ আর কজন হয়? ভালোবাসার লোকের সংখ্যা অনেক বেশি, সেই জন্য এখনো আমরা এখানে টিকে আছি। তো যারা ভালোবাসে তারা ওকে কমেন্টস করছে তুমি ভিডিও দাও, ভিডিও দাও, অনেকেই ফোন করছে, ফোন করেও বলছে, কিন্তু ও বলছে দিদিভাই আমি কি করে ভিডিও দেবো, আমি ভিডিও তো এডিটে বসাতেই পারছি না, আমি কি দেখাবো, নার্সিংহোমের ভেতরে তো আমি দেখাতে পারছি না, ওইগুলো দেখানো সম্ভব না, ওইগুলো আমি দেখাতে পারবো না। কারণ তুমি তো জানোই যে আমি কখনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ ছিলাম না, আজকে বাধ্য হয়ে আমি আমার স্বামীর জন্য এসেছি এখানে, না হলে আমার প্রয়োজনই ছিল না। আমার স্বামী যেটুকু ইনকাম করতো আমি তাতেই হ্যাপি ছিলাম, আমাদের ভালোভাবে তাতে চলে যেত। কিন্তু আজকে বাধ্য হয়ে আজকে আমার যে মানুষটার জন্য সবকিছু, সেই মানুষটার এই পরিণতি। তো আমি সবার কাছে অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি যে দয়া করে সবাই প্লিজ যে যেভাবে পারো ভিডিওটা শেয়ার করো, যে যেভাবে পারো যতটুকু পারো ওকে একটু সাহায্য করার চেষ্টা করো। দেখো তোমরা অনেকেই বলবে তুমি ওকে নিয়ে ভিডিও করেছো, তুমি ওর জন্য কি করেছো, সবকিছু ক্যামেরায় তুলে ধরা আমার নেচার নয়। আমি কারোর জন্য কিছু করব সেটা ক্যামেরার সামনে দেখাবো একদমই নয়। আমি চেয়েছি মেসেজটা মানুষের কাছে পৌঁছাতে, যাতে পাঁচজন ওর পাশে দাঁড়াতে পারে, বুঝতে পেরেছো? কিন্তু আমি কারোর জন্য কিছু করেছি সেটা এখানে ক্যামেরা বন্দি করে দেখাবো নিজেকে উদার প্রমাণ করার জন্য, এটা আমি করতে পারি না, পারবো না, কখনোই পারবো না। তাই এই প্রশ্নটা কেউ করো না, আর এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আর এটার উত্তর দিতে আমি বারণও করে দিয়েছি ইন্দ্রাণীকে, ইন্দ্রাণীও সেই কারণে কোনো কথা বলেনি, বলবেও না। কারণ এটা কি, এটাকে আমি কিছু মনেই করি না, এটাকে আমি কিছু মনেই করি না। আমি একজন ক্রিয়েটার হিসাবে যেহেতু চ্যানেল আছে, তাই চেয়েছিলাম একটা অসহায় মানুষের পাশে যাতে সবাই দাঁড়ায়, কারণ অর্থের প্রয়োজন, ওর সত্যিই প্রয়োজন অর্থ, অন্য কিচ্ছু নয়। ওর অর্থটাই প্রয়োজন, অর্থ ছাড়া ওর স্বামীর একটা দিনের ড্রেসিংও চালাতে পারবে না। ফিজিওথেরাপি বন্ধ বলে আজকে লোকটার এই পরিস্থিতি, হয়তো ফিজিওথেরাপি কন্টিনিউ হলে মানুষটাকে হয়তো আরও কিছুদিন সুস্থ রাখা যেত, কিন্তু সেটা পয়সার জন্য চালাতে পারেনি। অনেক মানুষ আছে দূর থেকে বলে আমি এই করেছি সেই করেছি, অনেক বড় বড় কথা বলে। ওর সাথে আজকে আমার কথা হয়েছে, অ্যাকচুয়ালি তারা সবাই ফাঁকা, কিছুই করে না। ওর সাথে ডাইরেক্ট কথা হয়েছে আমার। যাই হোক, আমার কারো এগেনস্টে কিছু বলার নেই, শুধু এইটুকু বলতে এসেছিলাম অসহায় মেয়েটির পাশে সবাই একটু থেকো। ওর হাজব্যান্ডের পরিস্থিতি সত্যি খুবই খারাপ, খুবই খারাপ। জানি না এরপরে কী নিউজ আসবে। আমি সকালে কথা বলেছি, আবার ফোন করবো বিকেলে। আর ওকে ফোন করতে খুব খারাপও লাগছে, ও সবসময় ওখানে থাকে আর খুব কান্নাকাটি করে, তো ভীষণ খারাপ লাগে পার্সোনালি। তাই সবার কাছে এইটুকুই বলার, বিশ্বাস করো আর কিচ্ছু বলার নেই। আমি তো বারবার বলি ওর পাশে থাকো, ওর পাশে থেকো, আর ওর পাশে সবসময় থাকতে হবে। যে যেখান থেকে পারো, যেখান থেকে পারো, যতটুকু পারো, 10 টাকা 20 টাকা 20 টাকা স্ক্রিনশট মেরে মেরে ওর ওই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা পাঠিয়ে দাও না। ওর তাতে যদি অন্তত সবাই মিলে করে যদি একদিনের ও নার্সিংহোমের বিলের হাফটা টাকাও আসে, সেটুকু কি আমরা করতে পারি না বলে? এইটুকু তো পারি। এইটুকুই অনুরোধ সবার কাছে, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।